কি করে? হুম।
আমার দাও।
তুই সব জানিস তো, তোকে দিতে হবে।
মিমি ওই দেখো,
মিমি,
ছোট ধন,
পাখি এই জায়গাটা উঠছে।
এই যে আমরা আজকে ঘুরতে চলে এসেছি।
ছোট ধন, ছোট ধন,
ভালো লাগছে গো সেগুলো।
কত ঝড়।
ছোট ধন,
দাঁড়া, আর ব্যাগটা দেখো, ব্যাগটা আমাকে ধান ধান,
ধন, হয় ধান, হয় ধান, হয় ধান।
হাই ধান। আর ধান কোথা থেকে আসবে?
নিচে
নিচে। বুঝছিস? এই যে টিং টং টিং টিং টং টিং টিং, খুব বাজে বাজে ভাষায় কথা বলছে।
চলো ওইদিকে ভিডিও করতে করতে চলো ওইদিকে যাই,
ছোট ধনে, ছোট ধনে,
চলো,
ওই মাছ ফাছ।
এই যে এখনো সূর্য অস্ত যায়নি,
এদিকে অনেক পাখি দেখো সামনের দিকে।
প্রচুর
আগের দিন তো এই জায়গাটা ধান ছিল,
ওখানে সব কেটে ফেলেছে।
এই কেটে আবার এও করে দিয়েছে,
একটু বাবুকে একটুখানি ধরতো, কেটে আবার কিছুটা কিছুটা রেখেছে।
সমানও করে ফেলেছে। এ দেখো এই কটা ধান রেখেছে পাখির জন্য,
ও
সব ধান নেয়নি, নেবে না
সব নেয় না তো, কিছুটা কিছুটা রাখে।
সব ধান।
তোর ধান ধান কেমন দেখ, ধান ভালো দেখতে হয়, তুই জানো সেটা?
বাবুরাতে চাবি না?
হ্যাঁ
আদিত,
চল
আদিত কোথায় এসেছিস?
মামা
মামি
এখানে মামা বাড়ি কোথায়?
আবার ঘুরতে এসেছি।
ঘুরতে এসেছি।
ফুল কোথায় এখানে? ধান খেয়ে
চল আমরা আবার গাড়িতে করে যাই, ওইদিকে ঘুরে আসি। চল টোটো করে ঘুরে আসি, চল চলো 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 চলো।
ওই দিক দিয়ে বাড়ি চলে যাবো,
হ্যাঁ চলো, ওদিক দিয়ে বাড়ি চলে যাবো।
অনেকদিন যাওয়া হয় না।
এবার আমার কাছে আদিত, আমার কাছে চলে আয়, আমার কাছে চলে আদিত, আমার কাছে চলে আয়।
ভিডিও করতে করতে চলো,
চাবি নেবে।
কোলে চলে আয়, কোলে চলে, আমরা টাটা যাবো। চলো চলো চলো,
দাঁড়াও জুমি সরে ওদিকে বসে যাই, এক কাজ করি।
হ্যাঁ চলে আয়,
ছোট
চলে আয়, চলে আয়।
বটো
আমরা টাটা যাচ্ছি,
বুঝেছো?
বাই।
বাই বাই। না, এখন আমরা বের বের করতে যাচ্ছি। চলো
সূর্য দেখে সুন্দর লাগে, সূর্য
চলো।
আকাশে সূর্যটা কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ সূর্যটা এবার অস্ত হয়ে ডুবে যাবে আর কিছুক্ষণের মধ্যে।
15 মিনিটের মধ্যে।
হ্যাঁ অনেকটা নেমে আসবে।
সেখানে যেতে যেতে কত সুন্দর লাগবে।
এবার ভাল লাগবে এই দিকটা।
আর তোমার সাইকেল
এই দেখো এবার শাক উঠছে।
কই কি?
কি ফেলেছে বলো তো? মটরশুঁটি এর মধ্যে,
হ্যাঁ ফেলেছে।
কোথায় কোথায়?
মটরশুঁটি গাছ উঠছে।
একটু আস্তে চালাবে।
ও উঠছে।
হ্যাঁ এখন তো বড় নোট। হ্যাঁ ঠিক আছে, আস্তে চালো।
খেজুর আছে গাছে ওদের
ওই ওই ভাইব্রেটার তো দেখা যাচ্ছে, ভাইব্রেট চিহ্ন।
কোথায় না বুঝতে পারছি না তো, একটু দেখিয়ে দাও তো।
ডিসপ্লেটা দেখি
নেই, হয়নি।
এই যে এখান থেকেই তো হয়, যা হয়।
এই গাছটা দেখো, একসঙ্গে গাছটা
না নেই।
এই ক্ষেত্রে হয় না।
হাই হাই হাইট না নেই নেই নেই
ও
বাজে।
নেই। বাবু তো বৃষ্টি আছে দিয়ে, তাহলে নড়বে কম।
দাম আমাকে দিয়ে দাও।
বোতল একটা নিয়ে এসেছিস বিনা কারণে। এই দেখ।
এখান দিয়ে সূর্যটা, সূর্যটা এবার হেভি লাগছে।
হ্যাঁ দারুণ সুন্দর জায়গা, দারুণ সুন্দর।
এদিকে পাখি দেখো।
হ্যাঁ এখানে অনেক ওই খেতে নেমেছে।
পুষ্পাসের ভয় আছে না, ওইদিকে যেতাম হেঁটে হেঁটে।
হ্যাঁ
বাবা এই জলের মধ্যে কে যাবে, একটু দাঁড়াবে যাবে।
আর দেখো ধোয়া জ্বালিয়েছে, দেখো আগুন জ্বালিয়েছে।
হ্যাঁ এটা কি হচ্ছে এরকম করেছে?
কি জানি মনে হয় ইট
কিছু পোড়াচ্ছে ওই, এইসবই থাকে আবর্জনা টাইপের।
ও এমনি আবর্জনা গুলোকে এ করে দিয়েছে,
কি ভাল লাগছে দেখতে।
শেষ হয়ে যাবে। সাতটা সাত করে।
আবার রে
কি বলছিস? পিপি ধান হয়। পিপি পিপিটা কি রে?
এই বাড়িটা কি সুন্দর,
হেবি সুন্দর। এটা বাড়ি না স্কুল? কোনো
এ বাংলো বাড়ি টাইপ।
এটা স্কুল স্কুল মনে হয়। এই যে ইট নোংরা হয়েছে ওই।
ওই কোথায় একটা স্কুল আছে এখানে, সেই স্কুলের ওই স্বর্ণিমের নাকি
আরে ওই তো, না না স্বর্ণিমেও না, এই যে
আর একটা স্কুল আছে, সেই স্কুলের গেট পাঁচিলটাও এরকম।
পাশে লেগে গেল লাল কালারের স্কুল,
হ্যাঁ এখন অনেক স্কুলেরই এরকম পাঁচিল পড়ে। স্টাইলসটা এমন বসিয়েছে মনে হচ্ছে যেন সেই ইট ইট মতো।
ইট লাগানো।
আদিত্য একটু হাই বলে দাও, হাই বলে দাও। হাই, ভালো আছো? আছো?
ছোট
কি ছোট ধান।
ছোট ধান। আরে এখানে ধানগুলো কেটে কাটা আছে না, ওইগুলোই বলছি।
এই যে কলমি শাকের ফুল ফুটেছে, কত ফুল, জল আছে এখানে অনেক, বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
মাছও আছে।
এই দিকটা হেভি সুন্দর।
হেব্বি সুন্দর এদিকে জায়গাটা। আমাদের বাড়ির থেকে এত কাছে যে এত সুন্দর জায়গা, মানে বিয়ের আগে তো কোনোদিনও, বিয়ের আগে আমি এসেছি এই জায়গাটা?
না,
না, আমি বিয়ের পরেই এসেছি,
এর আগে নিয়ে আসবো।
বিয়ের আগে কোনোদিনও আসিনি।
ছোট ভাই হওয়ার পর।
না, বাবু হওয়ার আগেও এসেছি তোর মা ওদের সাথে, কিন্তু বিয়ের আগে কোনোদিনও জানতামই না যে এখানে এরকম এত সুন্দর জায়গা। এদিকটা এখনো সেই গ্রাম বাংলা রয়ে গেছে।
গ্রামীণ গ্রাম, হ্যাঁ, গ্রাম গ্রাম জায়গায়
আর আমাদের ওদিকটা এখন অতটা ইয়ে নেই, শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট। ফ্ল্যাট দেখতে একদম ভালো লাগে না।
বড় বড় উঁচু উঁচু
হ্যাঁ,
থাকতেও ভালো লাগে। একটা ঘর না কিছু আছে।
এরপরে যেখানে যাবো সেখানে মাছ চাষ। আর ব্যাডমিন্টন খেলছে, শীত পড়ে গেছে, ব্যাডমিন্টন খেলা শুরু। ভিডিও করছি ছেলেটা এরকম। এখানে শুধু মাছ চাষ, এরপরে শুধু মাছ চাষ।
এগুলো পানি তো।
ও ও তাই না, পানি ফল। বাবা এরকম করে হাস। এটা একটা ইয়ে চার্চ। এবার 25শে ডিসেম্বরের দিন এদিকে আসবে গো।
হ্যাঁ, এখানে ফাঁকা গান বাজে,
25শে ডিসেম্বরের দিন, হ্যাঁ, কোথাও আমরা যাওয়া হয় না।
উল্লাস হয়। ওইদিকেও খ্রিস্টান পাড়া
কি সুন্দর জবা ফুলটা।
এটা মানে
হ্যাঁ, এটা ইয়ে এই বাবা ওরম করে না বাবা, বুঝছো কি সুন্দর।
এই ভাষা বার
তোমার ভালো তোমার লাগছে আদি, তোমার ভালো লাগছে?
বাবার করে না পাখির
ও এমনি ঘুরতে পারলে ভাল লাগে যেখানেই হোক।
যেখানে হোক। পাটা বার করার মানে কি হচ্ছে বুঝতে পারিনি। পাটা বার করছে কি লাভ
কোথায় একজন লিখেছে যে কোথায় চললে সব। এই আমরা বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি আমাদের বাড়ির কাছে। এই জায়গাটার নামটা কি জানো?
সমস্ত
সরমস্তপুর,
জয়েন্টপুর, জয়েন্টপুর, জয়েন্টপুর
জয়নপুর। এখান থেকে এই মাছের প্রচুর মাছ চাষ হয়, মাছের কাঁটা আছে।
কেটি ধরছে।
না না, দিদি মনে হয় এখনো দেখছে না। মিষ্টি, তোর মা এখনো দেখছে না, তোর মা মনে হয় ঘুমাচ্ছে।
ঘুমোচ্ছে।
তোর মা দেখলেই বলবে তোরা আমাকে ছাড়া একা একা ঘুরতে বেরিয়ে গেলি। না তুমি আসলে আবার যাবো। আমার দিদির বাড়িটা আমার যেন এরকমই লাগে বলো,
গ্রামীণ বেশ গ্রাম
হ্যাঁ, তোমার
মানে এই পাড়ার ভেতরের রাস্তা, জলের বোতলটা পড়ে গেল এখানে, ইয়ে বাম্পার মতো ছিল না, পাড়ার ভেতরের রাস্তাগুলো তো এরকমই।
একদম
এখানে গরমের সময় এই মোরগঝুটি গাছগুলো দেখো কি সুন্দর ফুল ফুটেছে, কি বড় বড়।
আমাদের ঘরে একটা আছে, একটাই আছে
হ্যাঁ, মোরগঝুটি ফুলগুলো হেভি লাগছে দেখতে। সেই মাঠের দিকে একটা বাড়ি আছে, ওইখানে প্রচুর মোরগঝুটি গাছ আছে।
আমাদের বাড়িতে এখন একটাই গাছ, মজুরি গাছ।
তোদের ওখানে গেটের সামনে না?
গেটের সামনে না, ওই জেঠুর বাড়ির সামনে আছে।
এই দেখ, হেভি লাগছে, হেভি। মোরগ ঝুটি, এ ভালো নিশ্চয়ই কোনো নাম আছে, সে নামটা জানি না। মোরগ ঝুটি তো বলি ছোটবেলা থেকে।
তা আমি মজুরি জানি,
এর একটা ভালো নিশ্চয়ই নাম আছে, সেটা আমরা জানি না। তাই মাছগুলোকে যখন খাবার দেবে
এখন হয়তো দেবে না,
এই সময়টাই তো দেয়।
দিতেও পারে।
এখানে সব হাইব্রিড মাগুর চাষ হয়।
গরুঝুটি এই বাড়িটা কি সুন্দর, কত
একদিন আমি আর তোর মামা এখান থেকে যাচ্ছিলাম, এই বাড়িটা না, আগে একটা বাড়ি থেকে একটা বউ বলে আমাদের একটু নিয়ে যাবে।
অনেক গাঁদা ফুল হয়েছে।
আর আর তুমি কি দেখছো?
বাবা, রাস্তা দেখো, বর্ষার পর রাস্তা পুরো ভেঙে গেছে।
রাস্তার রাস্তার অবস্থা খুবই খারাপ,
এইটুকুনি তো এখানে মনে হয় জল ঢুকে গেছিল,
খুবই খারাপ।
কবে হয়তো ওগুলোই তো সামনে।
এখানে ডুবে যায়, এই এলাকা পুরো ডুবে যায়, জলের তলায় চলে যায়।
খুব
এই তো সরু সরু রাস্তা,
হ্যাঁ, গরমের সময় এই টাইমটা কত ভালো লাগে, শীতকাল ঝুপ করে সন্ধ্যেটা নেমে আসে।
গরমকালে ভালো লাগে, পুকুরে থাকতেই পারি না।
না সেটা বলছি না, গরমকালে আমরা বেরোই এই টাইমটা যখন, হ্যাঁ খুব খুব রোদ্দুর থাকে।
হ্যাঁ, এই একটা রোদ্দুর থাকে।
এই দেখ কে বসে আছে দেখ,
কি ওরে বাবা, কি
আমাদের জয়ার মতো বলো। আমি তো আর জয়াকে দেখিনি, আর দেখেছি একবার দুবার দেখেছি। এই এইদিকে সব মাছ চাষ হচ্ছে।
এই তো
ওখানটা দাঁড়িয়ে না, ওখানে এখানে প্রচুর গন্ধ, রাস্তা জানা।
সামনে আরো আছে এরকম।
হুম।
সেই বললো আগেবারে কিন্তু একটা ভদ্রলোক আমার ভাইকে বললো যে সাইকেলটা ধরতে,
একটা লোক তো ভাইকে বলছিল সাইকেলটা ধরতে।
অনেক ঘর ছিল নিচ্ছিল মনে হয়।
ঘাস ছিল, ঘাস।
হ্যাঁ, এই জায়গাটাই মনে হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, এখানটাতে সেই ছবিটাও আছে।
ছোট থেকেই মনে পড়বে। তুমি সেই সাদা জামাটা পরে গেছিলে।
হুম
তুই কলা গাছ,
গাছটা দেখো, সূর্যটা দেখো, সূর্যটা
হুম।
তুই কলা গাছকে শিখিয়েছি।
দেখো।
খুব সুন্দর লাগছে আমার
পুরো এখন কঙ্কালে,
গায়ে ডুবে ডুবে কলা গাছ।
পুরো কঙ্কালে যায়।
হ্যাঁ, একদম অরেঞ্জ হয়ে গেছে।
কলা গাছ কে শিখিয়েছিল রে? কলা গাছ তো আমাদের নিজের থেকে কলা গাছের কলা গাছ
কে আবার কি শেখায়, ও নিজে নিজেই সব শিখে যায়।
গন্ধটা কম কেন জানো?
শীতকাল বলে নাকি?
হ্যাঁ, তাহলে পড়ছে না তো মালটা বেশি।
হুম হুম, আর গরমকালে বাবারে বাবা, মাছের যা গন্ধ বিচ্ছিরি।
এখানে থাকাই যায় না। এটা কি লম্বা লম্বা
নেট মতো দিয়েছে।
দড়ি দিয়েছে পাখি যাতে মাছের বাচ্চা খেয়ে নেয়।
হ্যাঁ, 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 এখন মাছ
পাখিও মাছের বাচ্চা খাবে।
হ্যাঁ হ্যাঁ, ও আছে তো।
ওরা তাদের আবার স্ক্র্যাকও লাগিয়েছে মাথায়, সব কিছু মুখ দিয়ে।
লাউ দেয়, লাউ দিন।
শুধু চারদিকে সবুজ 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 সবুজ।
হ্যাঁ,
এখানে ঠান্ডাও লাগছে, ভালো ঠান্ডা। হুম, একদম সূর্য অস্ত হয়ে গেছে, কিছুক্ষণ পরে একদম সন্ধ্যা হয়ে যাবে।
সেইখানে সাবেক সেখানে ভেবেছে কি সে সবুজ কেন?
এইবার মাছ
এই দেখো এবার এখানে,
এইবার এখানে মাছ দেখা যাবে। এই যে মাছকে খেতে দিচ্ছে, একটু দাঁড়াবে, হ্যাঁ মাছগুলো দেখাবো।
জুম করো, জুম।
এই দেখো কত মাছ,
ওরে বাবা রে, দেখ বাবু, বাবা মাছ দেখ,
কত মাছ দেখ ছোট ভাই, কত মাছ,
কত মাছ। ওরে বাবা, কিলবিল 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 করছে সেসব মাছ।
কত মাছ।
দেখ সব খেতে চলে এসেছে, দেখ কত মাছ। এই যে মাছ, এটা হচ্ছে হাইব্রিড মাগুর।
কি মাছ!
দেখেছিস বাবা,
এ আমরা খাই না। হ্যাঁ,
একটা এখানে তো জাল ধরলেই হয়ে যাবে।
এ মাছ আমরা খাই না।
আচ্ছা খায়।
দেখেছিস কত খাবার দিচ্ছে, গন্ধ বাবা রে বাবা, কিন্তু দেখতে ভাল লাগছে।
দেখেছিস?
বাবু ভাল লাগছে, ভাল লাগছে
গায়ে যাতে হাত দিয়ে ছুটে না যায়, পুকুর কিন্তু পাশে।
না না, কত মাছ,
দেখেছিস বাবা, কত বড় বড়।
অনেক বড় বড় মাছ। মাছ।
তুই দেখেছিস এরকম মাছ দেখেছিস কোথাও?
না
বাবা মুখটা না দেখো।
হ্যাঁ, ওর মুখটা তো আমি দেখতে পাচ্ছি না, আমি তো মাছ দেখাচ্ছি তাই।
দেখছিস
ওরা খেয়ে পাগল হয়ে যাচ্ছে রে,
কত খাবে?
কত খাবে দেখ। আর একজনকে দেখো, আরেকজন মাছ, আরেকজন মাছ।
ওই তলা থেকে মাছ আছে।
এ বাবা কি এগুলো কি?
হ্যাঁ, মাছ দেখেছিস?
এগুলো কি রে?
ওখানে বসে থাক, ওখানে বসে থাক।
এই দেখ কত মাছ দেখ।
ই বাবা কত মাছ। বলে কি নিচে নামো, নিচে নেমে কি করবি? এ কাকটা মাছ খেতে এসেছে, কাকটাও খাবার খেতে এসেছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
উফ, মাছ যেন কিলবিল করছে।
আমাদের বাড়ির এক কাছেই।
মাছ মাছ বেশ মাছ।
বাবা রে।
চালাবো।
হ্যাঁ এবার চলো, এদের সবে খাওয়া দাওয়া শুরু হয়েছে, এই মাছ খাচ্ছে, এখানে খেতে দিচ্ছে। বাবা রে,
কুমড়ো কুমড়ো দেখো,
কুমড়ো।
ও বাবা, এ সেই এই কুমড়ো গুলো সে মনে হচ্ছে সেই হ্যালোউইনের সেই যে করে না কুমড়ো দিয়ে, ওইরকম কি ভাল লাগছে দেখতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমড়ো খেতে খেতে 4-5টা কুমড়ো হয়েছে।
হেভি লাগছে।
এইদিকে দেখো, এদিকে একটা ঝুলছে,
হ্যাঁ
ঠিক আছে, একটা
এদিকে একটা ঝুলছে।
এগুলো মানে পাকাবে।
হ্যাঁ,
হ্যাঁ এগুলো পাকাবে।
সব তো জলেই পড়ে যাবে।
না না,
না না এগুলো ওরা ওই অনেক অনেক কুমড়ো পাকায় সেই জন্য রেখেছে, নাহলে পেরে নিত। মাছটা দারুণ দেখলাম, দারুণ। আমরা আমরা ঝট করে এরকম দেখিনি কখনো।
বড় বড় না, মাছগুলো বড় বড়, ছোট মাছ।
হ্যাঁ বাবু খুব আনন্দ পেয়েছে মাছ দেখে। এবার একটু রাস্তাটা
এখানে আমরা দেওয়া হয়ে গেছে।
ওইদিকে, এখানে শুধু এই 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 সব পুকুরে সব এই হাইব্রিড মাগুর চাষ হয়। এই জায়গাটাই শুধু মাছ চাষের জায়গা, আর চারিদিকে শুধু কলা গাছ আর কলা গাছ।
কত মাছ, কত মাছ তুমি দেখেছো? মাছ দেখেছো? শোনা, মাছ দেখেছো? এদিকে দেখো, এদিকে।
এদিকে এদিকে।
তুমি কি মাছ দেখেছো? ভালো লেগেছে?
আবার আবার
আবার আবার, আচ্ছা দেখাবো, আবার যদি সামনে থাকে আবার দেখাবো।
আবার আবার আর আগে আসছে।
হ্যাঁ,
এতে পিছনে আমরা আবার ব্যাক করবো।
তুমি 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 কি এই মাছ খাবে? এই মাছ খায় না বাবা, দেখেছিলিস?
এই তো এখানে ছেড়েছিল।
পিপা
দেখেছিস?
অল্প
পিপা
পিঁপড়া পিঁপড়া, বাবা রে। এই মাছগুলো, এই মাছগুলো বাইরে সব চলে যায় এখান থেকে। চারিদিকে শুধু জল আর পুকুর আর পুকুর।
এক একটা রাস্তার পর এক একটা পুকুর।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, মাঝে মাঝে আসলে ভালো লাগে। আমরা আগে আসতাম, গরমের সময় বেশি আসা হতো, শীতে অত আসা হয় না।
গ্রামের এলাকাগুলোই ভালো লাগে।
পড়ে গেল বাম্পারের জন্য জলের
হ্যাঁ বাপু,
ধরে বসবি বাবা ভাইকে,
বোতল। হ্যাঁ ধরে আছে, ওকে
রাস্তা,
এই জায়গাটা খুব রাস্তা।
একদম চেপে ধরে আছে। দু একটা জায়গায় একটু বেশি ভাঙা, এছাড়া মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ বেশি নেই
ডান্সিং রোড।
তো মনে হয় মাছ আছে মনে হয়, কেটে দিলে বেরোবে সব।
এরা চুপচাপ খাওয়া দেয়নি মনে হচ্ছে এখন এই পুকুরটা। সূর্যটা দেখা যাচ্ছে না, ডুবে গেছে মনে হয়।
হ্যাঁ
সূর্য অস্ত হয়ে গেছে, এবার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
জয়নপুরের দিকে যাবো
চলো।
তোমার যেদিক থেকে সুবিধা সেখান।
না, বাঘের ডাঙ্গা দিয়ে গেলে অন্ধকার হয়ে যায় বাড়ি যেতে যেতে, আর জয়নপুর দিয়ে গেলে প্রায় 6:30 7টা বাজে।
হ্যাঁ চলো, ঠিক আছে ঠিক আছে, তুমি যেখান থেকে তাড়াতাড়ি হয় সেখান থেকে চলো।
কি করবো তাহলে? ওই ইয়ে দিয়ে চলো, ওই বাঘের ডাঙ্গা দিয়ে চলো।
হ্যাঁ চল, বেশি ঘুরে তো লাভ নেই, সন্ধে হয়ে গেলে।
সন্ধ্যা হয়ে গেলে ঠান্ডা পড়বে।
হ্যাঁ
ওদিক দিয়ে গেলে কি অনেকটা এখনো ঘুরতে হবে।
জিন্স পরে আছিস না, দাঁড়া আমি নিচ্ছি ওকে। চলো, সামনে আর কিছু দেখার আছে। আদি টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা
দেখতে পাচ্ছে না। টাটা, আবার আমরা ঘুরতে যাব,
টাটা। আবার যাব
তখন তোমাদের সাথে আবার দেখা হবে।
আবার কাছে
হবে। বাই বাই, ভালো থাকবে
হবে।
বাই বাই, ভালো থাকে
সবাইকে, টাটা।
সবাই, টাটা।